রচনা সুন্দর করে একটি পাখির নাম হলো মুটু একটি জন্তু উনি উড়াল দিয়ে আসে উড়াল দিয়ে এসে মানে ডালের মধ্যে বসে এরকম আর উনার খানি তালাশ করে এরকম এরকম উনার ডাক হলো

মানিক মালিক হাসে বাচ্চার মালিক ঘরে চলে যায় তখন এইরকম হাসে বাচ্চাটা নিয়ে উপরে দিকে উড়ে একটা ডালার মধ্যে বসে উনি কে ওইরকম চুড়ে ফেলে উনি উনি কে ফেলে আর মালিক যখন হাসে বাচ্চাটি আসবি আমার গুছা উঠে আসছে আমার ওই আসছে না সুন্দর সুন্দর যখন মালিকটি এসে দেখে উনার বাচ্চা একটি হাঁসের বাচ্চা নিয়ে চলে গেছে হাঁস ওনাকে উনাকে কুদায় মানে কৌ তখন মালিক এমন পোস্তায় আমাদের হাঁসের বাচ্চাটা নিয়ে গেছে তুমি কি কি উনি মালিক এসে উনিকে উনার মনে এমন দুঃখ এসে উনার মনে এমন দুঃখ আসে বলে আমার বাচ্চাটি এগারোটা ছিল এখন একটা নিয়ে গেছে তখন মালিক ওনা মানে মন খারাপ করে আসর বাচ্চাটি খারার মধ্যে ঢুকাইয়া গড়ে নিয়ে যায় পরে কৌয়াটি আবার এসে যায় এসে আরেকটি হাঁস বাচ্চা নিয়ে কে ফেলে

চলে গেল আমি নাই দেখলি হাঁ চলে গেল এমন ওনার ভাই বন্ধু নিয়ে খেতের মধ্যে যায় যায় করে এরকম দেখ খুঁজে কুঁজতে খুঁজতে নাই পায় ক্ষেতের মধ্যে নাই আর কাহা খুঁজবে খুঁজে করে তো আমরা নাই পাইলি তখন করে চলে যায় উনারা বলে আর হাঁসের বাচ্চা নেই পালেগা ওই তো ওই ওইছে সুন্দর ওই আরো কি ভাই পরে আসবে চার ফলে না তাকে খাওয়া বলে আর হাউর শকুন কি না স্যার এগো খাওয়ার বাফ বাফ নেই